এই দাঁড়া বলছি, দাঁড়া বলছি, দাঁড়া। এই এই নাম, নাম বলছি।
কি হয়েছে ভাই, কি সমস্যা?
এই একটা কথা বলবি তো একদম গাড়াবো নাম। চুপচাপ এখানে বসে থাকবি, হ্যাঁ, নাহলে কিন্তু একদম দেবো। বয় এখানে, এই বয়, একদম দেবো না, চুপচাপ বসে থাক। এই আপনারা এখনো বসে আছেন কেন? নামেন।
আরে ভাই কি সমস্যা আপনার? আপনি গাড়ি আটকালেন কেন?
চুপ, একটা কথা বলবি না। আমি কে সেটা পরে বলছি, নাম। আরে কি ব্যাপার, আপনার কথা কানা যাচ্ছে না? আপনাকে কি নতুন করে ইনভিটেশন কার্ড দিতে হবে? নামেন বলছি।
আরে ভাই আজব তো, আপনি এমন কেন করতেছেন?
তোকে নামতে বলেছি তাই নাম। এই নামেন, নামেন বলছি।
আরে ভাই কথা নাই বার্তা নাই, এভাবে গাড়ি থেকে নামালেন কেন? কে আপনি? আপনার পরিচয়টা দেন তো।
আরে পরিচয় দেবো, পরিচয় আমি দেবো। কি নাম তোমার?
আমার নাম মুমিন, কিন্তু আপনি কে?
বাসা কোথায় তোমার?
আমার বাসা 2 নম্বর সেক্টরে।
এত রাত্রে এই রাস্তা দিয়ে যাচ্ছ, কে মেয়েটা কে?
আরে আজব তো, মেয়েটাকে আপনাকে কেন বলবো? আপনি কে ভাই? আর আপনি এত খোঁজ খবর নিচ্ছেন কেন?
দেখে তো মনে হচ্ছে ভাবসাব দেখে ভার্সিটিতে পড়াশোনা করো, কিন্তু এত রাত্রে মেয়েটাকে নিয়ে কোথায় যাচ্ছ? কি হয় মেয়েটা তোমার?
আর কি আশ্চর্য, আমি ওর কি হই না হই আপনাকে কেন বলবো? আমি কি আপনাকে চিনি? আর তাছাড়া আপনার সমস্যা কি? আমাদের মাঝ রাস্তার মধ্যে নামিয়েছেন কেন গাড়ি থেকে?
ঠিক কথা বলেছেন আপনি। এত রাত্রে আপনাদের রাস্তা কেন আটকিয়েছি এটাও তো প্রশ্ন। ঠিক বলেছেন আপনি। নাম কি আপনার?
সেটা কেন আপনাকে বলতে যাবো আমি?
আপনি আমাকে বলবেন, আপনি বাধ্য, বলতে বাধ্য। কি নাম আপনার?
জি, আমার নাম মারিয়া।
মারিয়া, খুব ভালো নাম। ভাই তোর নাম কি?
আরে ভাই আমি তো বললাম আমার নাম মমিন। আচ্ছা ভাই আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, আপনি আপনার পরিচয় না দিয়ে আপনি আমাদেরকে কখন থেকে বিরক্ত করতেছেন কেন ভাই?
পরিচয় দিব, পরিচয় তো দিব। দিবি সূর্য। পুলিশ, এখন তো ক্লিয়ার। এখন সত্যি করে বল যে এই মেয়েটাকে নিয়ে কোথায় যাচ্ছিলে? মেয়েটাকে চিনিস তুই?
আসলে স্যার চিনি স্যার, তার আর আমার সম্পর্ক স্যার, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি।
হ্যালো, হ্যাঁ পেয়েছি ওদেরকে, চলে আসেন আপনারা। 2 নম্বর। বল।
কিন্তু স্যার কোনো সমস্যা?
পুলিশকে কি মনে হয় তোদের? তোদের কেনা গোলাম? অন্যায় করবি যখনই ধরা খাবি মুখ থেকে আইনের কথা বের হয়। এমনি তো অন্য সময় আইনের কথা মানতে দেখি না একটাও। কি সমস্যা তোদের? এই আপনার নাম মারিয়া?
জি স্যার, আমার নাম মারিয়া।
ও আচ্ছা মারিয়া। এই যাবি না, যা চলে যা। তোর নাম মারিয়া?
জি স্যার।
সত্যি করে বল তোর নাম কি?
স্যার আমি তো বললাম আমার নাম মারিয়া।
এই মেয়েটাকে কতদিন ধরে চিনিস তুই?
স্যার আমাদের তো এই 3 মাস রিলেশন। আর সত্যি স্যার ওর নাম মারিয়া স্যার, আমি ওকে অনেক দিন ধরে চিনি স্যার, আর আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি স্যার।
এই চুপ, তুই মেয়েটাকে কতদিন ধরে চিনিস না চিনিস এটা দেখার বিষয় না, তোর মতো এমন হাজারো ছেলের জীবন নিয়ে মেয়েটা খেলে, তুই কি জানিস এটা? কি ব্যাপার? আমি আপনার সাথে ভদ্রভাবে কথা বলছি, আপনি কি ভদ্রভাবে আপনার পরিচয় দিবেন নাকি আমি বাধ্য হব অভদ্র হতে? কোনটা?
স্যার আপনার কোথাও ভুল হচ্ছে স্যার, ও মারিয়া স্যার।
কি মনে করেছেন তথ্য প্রমাণ ছাড়াই কি আপনাদেরকে আটকিয়েছি? আপনি অনেক ট্যালেন্ট, আপনার নাম মারিয়ানা, তুই ওর নাম জানিস না, প্রেম করিস?
স্যার আমি তো ওকে 3 মাস ধরে চিনি স্যার, আর আমাদের ভেতরে স্যার খুব ভালো রিলেশন স্যার, আমি ওকে খুব ভালোবাসি স্যার।
আচ্ছা, খুব ভালোবাসিস। এদিকে এই, আপনি এখানে দাঁড়ান, এদিকে এদিকে এদিকে। তুই ভুল পথে পা বাড়িয়েছিস। কলেজের স্টুডেন্ট দেখে ভদ্রসদ্র মনে হচ্ছে, ভালো ফ্যামিলির ছেলে। তুই যে মেয়েটাকে ভালোবাসিস 3 মাস ধরে, এই মেয়েটার নাম মারিয়ানা, এই মেয়েটার নাম হচ্ছে রাজিয়া, রাজিয়া গ্রুপের গ্যাংস্টার এই মেয়ে। অনেকদিন ধরেই তাকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু কোনো তথ্য প্রমাণ ছিল না বলে ধরতে পারিনি, কিন্তু আজকে ধরে ফেলেছি। এই কি ব্যাপার, আপনি কি আপনার পরিচয়টা দিবেন নাকি আমরা আইনগত ব্যবস্থা নিব? আপনি যে ধরা খেয়ে গেছে এটাকে আপনি বুঝতে পারছেন? আপনার নাম মারিয়ানা, আপনার নাম হচ্ছে রাজিয়া, আপনি রাজিয়া গ্রুপের গ্যাংস্টার। এসব কাজ কতদিন ধরে করছেন? এরকম কত ছেলে জীবন নষ্ট করেছেন এই ছেলেটার মতো? কথা বলছেন না কেন? কি মনে হয় আমরা কি প্রমাণ ছাড়াই আপনাদের পিছনে ঘুরে বেড়াচ্ছি সারাদিন? আমাদের খেয়ে কাজ নেই?
আসলে স্যার মানে।
এই কি ব্যাপার, এখনো মানে মানে করছেন কেন? আমার কথা কি বুঝতে পারছেন না? আমি বাংলায় কথা বলছি, হিন্দিতে না। আপনার পরিচয় দেন।
হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলেছেন, আমি রাজিয়া গ্রুপের গ্যাংস্টার। কিন্তু স্যার আমি আর এখন এই কাজের সাথে জড়িত নেই, আমি ভালো হয়ে গেছি। আর এটাও সত্যি যে আমি ওকে ভালোবাসি।
এখন ধরা খেয়ে গেছেন বলে সব সত্যি কথা বেরোচ্ছে, কিন্তু চিন্তা করবেন না, আপনি ধরা খেয়ে গেছেন, আর এখন আপনাকে টেনে হিঁচড়ে আমরা নিয়ে যাব।
স্যার আমি জানি আমি যে ভুল করেছি সে ভুলের ক্ষমা হয় না, কিন্তু স্যার আমাকে একটাবার সুযোগ দিন, আমি ওর সাথে কথা বলতে চাই।
আবার কি কথা বলবেন? কথা তো অনেক ছেলের সাথে বলেছেন। শোনেন, আপনাকে জাস্ট 5 মিনিট টাইম দিলাম, দ্রুত কথা শেষ করেন।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে ক্ষমা করে দিও।
ক্ষমা? তুমি আমার কাছে ক্ষমা চাচ্ছ কেন? আর উনি যেটা বললো সেটা কি সত্যি? উনি বলছে তুমি নাকি মারিয়া না, তুমি রাজিয়া গ্রুপের গ্যাংস্টার।
হ্যাঁ, উনি যেটা বলছে সেটাই সত্যি। আমি মারিয়া না, আমি রাজিয়া গ্রুপের গ্যাংস্টার। তবে হ্যাঁ, আমি মানছি আমি হাজারো ছেলের জীবন নষ্ট করেছি, তাদেরকে নিয়ে খেলা করেছি, কিন্তু আমি তোমাকে নিয়ে খেলা করিনি। বিশ্বাস করো মমিন, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে মাফ করে দিও।
তুমি এসব কি বলছো? তুমি মারিয়া না, তুমি রাজিয়া। তুমি এত বড় ছলনা কেন করলে আমার সাথে? তুমি হাজারটা ছেলের জীবন নষ্ট করেছো, কিন্তু তুমি আমার জীবনটা এভাবে নষ্ট না করলেও পারতে। আজকে যদি ওনারা এভাবে পথ না আটকাতো তাহলে তো আমি কিছু জানতেই পারতাম না তোমার সম্বন্ধে। ছি মারিয়া ছি, ও আচ্ছা, তুমি তো মারিয়া না, তুমি তো রাজিয়া গ্রুপের গ্যাংস্টার। আমার ভাবতেও ঘৃণা হচ্ছে তোমার মতো একটা প্রতারক মেয়ের সাথে আমি রিলেশন করেছি। আমি হাজারটা ছেলের মতো নয়, আমি তোমাকে মন থেকে ভালোবেসেছি, আর তুমি আমাকে এভাবে ঠকালে আমি তোমাকে কখনোই ক্ষমা করতে পারবো না।
হ্যাঁ আমি জানি আমি যে ভুল করেছি এটা ক্ষমার যোগ্য না, এর জন্য আমি শাস্তিও পাবো। তো আমি তোমাকে নিয়ে ছিনিমিনি খেলি নাই, আমি তোমাকে সত্যি ভালোবেসেছি।
এই যে হ্যালো, বৃষ্টিতে ভিজে কি আপনাদের কেলোর কীর্তি দেখবো? এই এদিকে আসেন, অনেক কথা বলে ফেলেছেন।
স্যার আসসালামু আলাইকুম। স্যার গাড়ি পার্কিং করে রেখে আসছি।
এই যে থামেন এবার, অনেক কথা বলেছেন, এবার বাকি কথা মামার বাড়িতে গিয়ে বলবেন। এই ওনাকে নিয়ে চলো। আর এই যে হিরো, নিজের জীবনটাকে এভাবে মিথ্যে প্রেমের জালে আটকে নষ্ট করো না। ভালো থেকো।